আমার ভাইরে কালকা মারধর করছে সদর মালাঘাট, অন্ত মালাঘাট, মারধরে দাও টাও লইয়া সেটা কুপ টুপ দিছে। তারপর তো এখান থেকে অ্যাম্বুলেন্স আইছে, অ্যাম্বুলেন্স আইয়া অফিসটিলা হসপিটাল আইছে, অফিসটিলা হসপিটাল থেকে সিলাই টিলাই করে জিবি রেফার করছে। জিবি রেফার করানোর পরে তো আমরা বাড়িতে আইছি, আইয়া সেটা তারা নামাই টামাই দিয়ে আমি গেছি আবার জিবি। তো জিবি গেছি পরে তারা বাড়িতে গিয়ে হুমকি দিতেছে, এক বাইরে কলকাতা, এক বাইরে জিবি পাঠাইছে, আরেক বাইরে কলকাতা পাঠাইবো, সদর মালাঘাট, সদর মালাঘাট ছেলে রাত্রে 11টার থেকে 12টা পর্যন্ত এই আমরা হুমকি দিতেছে। মহিলারা গিয়েছিল, আমরা তো বাড়িতে নাই, মহিলারা ডরে ফোন করছে, আতঙ্ক ডরে বাইরেছে না, আমরা ফোন করছে, তো এত রাত্রে আমি কেমনে আই? তো আমি তো সময় আসলাম হসপিটাল।
কি কারণে হুমকি দিতেছে?
কি কারণে হলো আমরা কেসটা তুলে লানোর লেগা এমন এমন এই তারা এর লেগে আমরা মনে করো মহিলা খালি বাড়ি পেয়েছে, মহিলারা হুমকি দিতেছে, এমন এমন মারধর করবো।
কাকে কাকে হুমকি দিতেছে?
হয়তো আমার ছোট ভাইয়ের বউ, আমার বউ বাড়ি।
নাম কি তাদের?
মামন দাস, সুমা দাস।
বাড়ি কোনখানে?
বাড়ি গুনিয়াপাড়া।
যে হুমকি দিতেছে তার বাড়ি?
তার বাড়ি ন্যায় বাজার লোক, এরিয়া হলো গুনিয়াপাড়া।
আপনার ভাই এখন কই আছে?
আপনার জিবি আছে। আমি খবর পাইয়া, মানে, তারা ফোন কল করে না, আমি দিনের বেলা আইতে পারি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।